আসসালামু আলাইকুম, এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন সেকেন্ড ক্লাস শুরু করছি। তো আজকে আমরা কি নিয়ে পড়াশোনা, আজ তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা জিনিস নিয়ে। নতুন কি? আজকে আমরা বাংলা প্রথমের পদ্য নিয়ে আলোচনা করব। পদ্যটা কি? তো পদ্যটা হচ্ছে বঙ্গবাণী। সো আমরা আসলে বঙ্গবাণী নিয়ে আজকে শুরু করা যাক যে বঙ্গবাণী কবিতাটি কে লিখেছেন। প্রথম হচ্ছে কে লিখেছেন, প্রথমে কবি পরিচিতি শুরু করছি, কেননা আমি সবসময় বলেছিলাম যে কোনো গল্প বা পদ, গদ্য বা পদ্য যে কোনো কিছু পড়ার আগে সবসময় আমাদেরকে তোমার হয়তো প্রথমে কবি পরিচিতি পড়াটা বেটার, কারণ কবি পরিচিতি পড়লে আমরা যে কোনো সময় কবি সম্পর্কে আগে জানতে পারবো, সেটা আমাদের জানা উপকারী। তো আসো আমরা এখন শুরু করি। তো আজকে গদ্য পদ্যটা কি? পদ্যটা হচ্ছে বঙ্গবাণী। কি পদ্য? বঙ্গবাণী। বঙ্গবাণী কে লিখেছেন? আব্দুল হাকিম। কে লিখেছেন? কবি আব্দুল হাকিম। সবাই কিন্তু খাতা কলম নিয়ে বসবে, কারণ এগুলো কিন্তু ভাইয়া লিখে লিখে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের জন্য, যাতে তোমাদের এই জিনিসগুলো মনে রাখতে খুবই সহজ হয়। কেননা এই জিনিসগুলো মনে রাখার জন্য তোমরা যদি সারাদিন বই পড়ো, সবসময় যদি বই দিকে দেখো, বইতে সবসময় দেখবা যে পড়ানোর সময় এত পড়া, মানে বই দেখলে মনে হয় কি ভাই এত অনেক পড়া, কখন পড়া শেষ করবো, কখন পড়া শেষ করবো, শেষ হচ্ছে না। তো আমরা বই খাতা নিয়ে শুরু করি। আসো আমরা শুরু করি তাহলে বঙ্গবাণী কবিতা। বঙ্গবাণী কে লিখেছেন? আব্দুল হাকিম। কে লিখেছেন? আব্দুল হাকিম। এটা মনে রাখতে হবে কিন্তু, বঙ্গবাণী কবিতা কে লিখেছেন? আব্দুল হাকিম। এগুলো কিন্তু কোশ্চেন আসে ভাই, বোর্ড কোশ্চেন পরীক্ষাগুলোতে সাধারণত আমাদের কোশ্চেন আসে যে এই কবিতাটি কে লিখেছেন বা লেখক কি বা কোন গ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে, এই জিনিসগুলো, ঠিক আছে? তো আমরা আসলে শুরু করি। বঙ্গবাণী কবিতা কে লিখেছেন? আব্দুল হাকিম। আব্দুল হাকিম কবি পরিচিতি, তিনি জন্মগ্রহণ করেছেন কত সালে? তিনি জন্মগ্রহণ করেছেন ষোলোশো বিশ। তিনি জন্মগ্রহণ করেছেন কত? আনুমানিক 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 ষোলোশো বিশ খ্রিস্টাব্দে। আনুমানিক ষোলোশো বিশ খ্রিস্টাব্দে। আনুমানিক ষোলোশো বিশ খ্রিস্টাব্দে। এ ভাইয়া বারবার বলতেছি, এগুলো মনে রেখো। কথা আমার কথার সাথে তোমরা যদি বলো ইনশাল্লাহ জিনিসগুলো আমাদের একবারই মুখস্থ হয়ে যাবে, আর পড়ার প্রয়োজন প্রয়োজন মনে হবে না। তো আমরা যদি যখন একবার বারবার করে যদি পড়তে থাকি তাহলে জিনিসগুলো আমাদের কাছে একবারই পড়া শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আমার সাথে আমি বলতেছি, আমার সাথে সাথে সবাই আমরা বলি যে আব্দুল হাকিম জন্মগ্রহণ করেছেন কবে? ষোলোশো বিশ, আনুমানিক আনুমানিক ষোলোশো বিশ, আনুমানিক ষোলোশো বিশ খ্রিস্টাব্দে, আনুমানিক ষোলোশো বিশ খ্রিস্টাব্দে। কোথায়? সন্দ্বীপের সুধারামপুর গ্রামে। সন্দ্বীপের সুধারামপুর গ্রামে। সন্দ্বীপের সুধারামপুর গ্রামে। সন্দ্বীপের সুধা রামপুর গ্রামে। সন্দ্বীপের সুধা রামপুর গ্রামে। কোথায় জন্মগ্রহণ করেছেন? সন্দ্বীপের সুধা রামপুর গ্রামে। সন্দ্বীপের সুধা রামপুর গ্রামে, ঠিক আছে। আমরা বারবার এটা খেয়াল করি একটু, কেননা এই জিনিসগুলো কিন্তু এমসিকিউর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট ভাই, বারবার বলছি বারবার বলছি তোমাদের কাছে, কারণ এই জিনিসগুলো তোমরা যদি মনে রাখতে না পারো এমসিকিউ থেকে কিন্তু খারাপ হয়ে যাবে। এই জন্য বারবার করে বলছি। কোথায় জন্ম করেছেন? সন্দ্বীপের সুধা রামপুর গ্রামে। এবার কিন্তু ইম্পর্টেন্ট জিনিস এগুলো, কারণ এবার যে কোথায় কোশ্চেন আসবে, আমরাও তোমাদেরকে বলছি যে এই জিনিসগুলো যদি পড়ো ইজি কোশ্চেন একদম ইজিলি আনসার করতে পারবা, ঠিক আছে। তো আমরা শুরু করি সন্দ্বীপের সুধা, সন্দ্বীপের সুধারামপুর গ্রামে, ঠিক আছে। তো তার মৃত্যু কত? তার মৃত্যু হচ্ছে ষোলোশো নব্বই। তার মৃত্যু কত? ষোলোশো নব্বই। তার জন্ম ষোলোশো বিশ, মৃত্যু ষোলোশো নব্বই। তার জন্ম কত? ষোলোশো বিশ, ষোলোশো, তার মৃত্যু হচ্ছে ষোলোশো নব্বই, ঠিক আছে। তিনি ষোলোশো খ্রিস্টাব্দেই জন্মগ্রহণ করে ষোলোশোর মধ্যে মৃত্যুবরণ করেছেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ কি? আসো তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো দেখি আমরা। উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে হচ্ছে নূরনামা। নূরনামা এটা কিন্তু বিখ্যাত কাব্যগ্রন্থ, এটা কিন্তু কোশ্চেন আসছে ভাই, এটা কিন্তু কোশ্চেন আসছে, এটা বোর্ড কোশ্চেন আসছিল দুই হাজার তোমার বাইশ সালের কোশ্চেন আসছে যে তার কাব্যগ্রন্থ কি। তো এই যে নূরনামা যেটা, এই যে নূরনামা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই নূরনামা থেকে কিন্তু আমাদের বঙ্গবাণী কবিতাটি আসছে, এই নূরনামা থেকেই, এই কাব্যগ্রন্থ থেকে কিন্তু আমাদের বঙ্গবাণী কবিতাটি সংকলিত অংশ। তো এরপরে আছে তোমার ইউসুফ জুলেখা, লালমতি, সয়ফুল মোলক, সয়ফুল সুলক, সয়ফুল সুলক, তারপর হচ্ছে হলো শিহাবুদ্দিন নামা, নসিহত নামা, কারবালা, শহরনামা ইত্যাদি। তারা আরো আছে, এগুলো আর কি উল্লেখযোগ্য। তো এগুলো থেকে কিন্তু ভাই এমসিকিউ আসতে পারে, তোমাদেরকে বারবার বলছি এগুলো একটু লিখে নাও। তার উল্লেখযোগ্য, এটা কিন্তু বিখ্যাত কাব্যগ্রন্থ, বিখ্যাত কাব্যগ্রন্থ, এটা মাথায় রেখো। বিখ্যাত কাব্যগ্রন্থ মানে আব্দুল হাকিম স্যারের বিখ্যাত কাব্যগ্রন্থ কোনটা? নূরনামা। আব্দুল হাকিম স্যারের বিখ্যাত কাব্যগ্রন্থ কোনটা? নূরনামা। বারবার বলছি নূরনামা, নূরনামা, নূরনামা। নূরনামা থেকে কিন্তু বঙ্গবাণী, বঙ্গবাণী আসতে পারে, কোশ্চেন আসতে পারে যে তোমার এমসিকিউ আসতে পারে বা তোমার সৃজনশীলে কতে আসতে পারে যে আহ বঙ্গবাণী কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে, কোথা থেকে সংকলিত করা হয়েছে? নূরনামা থেকে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, নূরনামা, নূরনামা কিন্তু এই শব্দটা কিন্তু ইম্পর্টেন্ট, কেননা এটা পরীক্ষায় আসার মতো একটা শব্দ, মানে এই কাব্যগ্রন্থটা নূরনামা। তারপর আসো আমরা দেখি বিশেষ তথ্য। আমরা দেখি বিশেষ তথ্য। বিশেষ তথ্য কি? বিশেষ তথ্যটাও কিন্তু ইম্পর্টেন্ট, কেননা এখানে মধ্যযুগের অন্যতম প্রধান কবি কে ছিলেন? মধ্যযুগের অন্যতম প্রধান কবি কিন্তু আব্দুল হাকিম স্যার ছিলেন। মধ্যযুগের অন্যতম প্রধান কবি, অন্যতম প্রধান কবি ছিলেন আব্দুল হাকিম। আব্দুল হাকিম তার কবিতায় অনুপম ব্যক্তিত্বের পরিচয় মিলে, তার কবিতায় অনুপম ব্যক্তিত্বের প্রমাণ মানে পরিচয় মিলে, কেননা তিনি অনুপম ভিত্তিক তিনি কবিতা রচনা বেশি করেছেন।
ঠিক আছে? তো আমি তোমাদেরকে বারবার করে বলছি, এই জিনিসগুলো বারবার করে বলতেছি, নূরনামা, নূরনামা এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এবার কিন্তু পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট জিনিস। কেননা এই নূরনামার তোমার গত বছর মাত্র দুই তিনটা বোর্ডে আসছে কোশ্চেন, এবার কিন্তু কোশ্চেন আসার মতো ইম্পর্টেন্ট একটা বঙ্গবাণী তোমার এই পদ্যটি ইম্পর্টেন্ট। এই জন্য আমরা বারবার করে বলতেছি যে আমরা এই জিনিসগুলো নূরনামা, তারপর হচ্ছে তোমার এই যে তার সন্দ্বীপের কোথায়, মানে তার জন্ম সন্দ্বীপের সুধারামপুর গ্রাম, তারপর তার মৃত্যু, এগুলো একটু আমরা লিখে লিখে পড়ি, লিখে, কারণ লিখে পড়লে সাধারণত পড়া মুখস্থ হয়। আসো আমরা নেক্সট টপিকে চলে আসি। আসেন আমরা এখন কবিতার মূল জিনিসগুলো দেখি। মূল জিনিস বলতে এখানে এখানে কবি সরি কবি না, এখানে গল্পের উৎস কোথা থেকে, এই কাপ এই কবিতাটির উৎস কোথা থেকে। আসেন এখন কবিতা উৎস কোথা থেকে, সেটা হচ্ছে আমি আগেই বলেছিলাম নূরনামা, নূরনামা কাব্যগ্রন্থ থেকে। এই জন্য আমি বলেছিলাম তখন নূরনামা, নূরনামার আমি বলেছিলাম স্টার দিয়ে রাখতে, কেননা নূরনামাটা ইম্পর্টেন্ট, এবারের জন্য ইম্পর্টেন্ট আছে নূরনামাটা। এই দেখেন নূরনামা, নূরনামা কাব্যগ্রন্থ থেকে কবিতাটি কবিতাটি সংকলিত, ঠিক আছে ভাই। এখানে কবির যে কবিতার যে মূল ভাব, এখানে মূল ভাবের মধ্যে কবি বলেছেন যে আমাদেরকে কি বলেছেন যে কবির সকল ভাষার প্রতি তিনি শ্রদ্ধাশীল, কিন্তু এই কবিতা কবিতার মাধ্যমে আমাদের মহানবী আল্লাহ এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্তুতি এগুলো বর্ণনা হয়েছে কোন ভাষায়? আরবি এবং ফার্সি ভাষায়, ঠিক আছে। কিন্তু কবির কথা যে আমরা আরবি ফার্সি ভাষা তো আমরা সচরাচর বুঝি না সবাই, কিন্তু আরবি ফার্সি ভাষা যেহেতু আল্লাহর এবং আমাদের আমাদের নবীজির কথা উল্লেখিত, সেই ক্ষেত্রে আমরা ফার্সি এবং আরবি ভাষাকে আমরা অনেক সম্মান করি। কিন্তু কবির কথা হচ্ছে যে আমরা যেহেতু সম্মান করি, কিন্তু আমরা তো অনেক সময় বুঝতে পারি না, সবাই তো আমরা বুঝতে পারি না, আরবি অনেকে হয়তো বুঝি না আহ কি বলছে, আর মানে আরবিতে কি লেখা আছে হয়তো পড়তে পারি কিন্তু অনেক সময় বুঝতে পারি না। যার ফলে কবির কথা মানে ইচ্ছা হচ্ছে যে আমরা আমাদের নিজস্ব মাতৃভাষা যেটা আছে মাতৃভাষায় জিনিসগুলো বর্ণনা করি, কারণ মাতৃভাষা হলে আমাদের জিনিসগুলো বুঝতে সুবিধা হয়। এই কারণে কবি আমাদের মাতৃভাষায় কাব্যগ্রন্থ রচনার জন্য তিনি বিশেষভাবে অনুরোধ বা যেটাকে আমরা বলি আহ অনুরোধই বলতে গেলে তিনি বলেছেন যে আমরা যেন সবসময় আমাদের মাতৃভাষায় সবসময় কাব্যগ্রন্থ বা যে কোনো কিছু রচনা করতে রচনা করতে বলেছেন। সেক্ষেত্রে এখানে দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যে আহ শেষ চরণ, এটা শেষ চরণ, এটা কিন্তু স্টার দিয়ে রাখলাম। শেষ চরণ কি? দেশি ভাষা উপদেশ মনে হিত অতি, মানে এখানে কবি দেশি ভাষার প্রতি উপদেশ দিয়েছেন যে আমরা দেশি ভাষার প্রতি যাতে সহজে থাকি, কারণ দেশি ভাষা আমাদের, আমরা যে কোনো কিছু বুঝতে গেলে আমরা যদি একটা বা আমরা ধরেন আমরা কোনোখানে বাইরে গিয়েছি বা হচ্ছে সৌদিতে গেছি, বেড়াইতে গেছি, ঠিক আছে, বেড়াইতে গেলে বেড়াইতে গেলে আমাদের কি যে কোনো মানুষ আমাদের সাথে কথা বলবে, অনেক সময় আমরা ইংলিশে কথা বলি, হ্যাঁ আমরা ইংলিশে পড়তেছি, ইংলিশ জানতেছি, আমরা ইংলিশে কমফোর্টেবল, কিন্তু যদি আমরা বিদেশে গিয়ে একটা আমাদের মাতৃভাষা বাংলা, আমরা বাংলা একটা মানুষের সাথে কথা বলতে পারি, যেমন আপনাদের সাথে আমার কথা কনভারসেশন, যে কথা হচ্ছে এটা কি বাংলা ভাষায়, কেননা আমরা আমাদের মাতৃভাষা কি বাংলা, যার কারণে আমরা আমাদের সম্পূর্ণ কথা মনের ভাব প্রকাশ করতে পারছি খুব সহজেই। কিন্তু আমরা যদি ইংলিশে কথা বলি বা হচ্ছে আরবিতে কথা বলি, আমাদের মনের মনের ভাবটা আমরা ঠিকমতো প্রকাশ করতে পারি না, মানে ঠিকমতো কাউকে বুঝাতে পারি না। হ্যাঁ, কথা বলতে পারি, অল্প অল্প কথা বলতে পারি, কিন্তু ঠিকমতো বোঝাতে পারি না। যার ফলে এখানে এই কবিতার মাধ্যমে কবি আমাদেরকে বুঝিয়েছেন যে যাতে আমরা বাংলা ভাষা, অর্থাৎ আমাদের যে মাতৃভাষা, সকলের তো মাতৃভাষা আছে, আমাদের একটা মাতৃভাষা আছে, হয়তো ইন্ডিয়াতে একটা মাতৃভাষা আছে, তারপর আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, সবার একটা নিজস্ব ভাষা রয়েছে। আমাদের দেশেও তো বিভিন্ন ধরেন উপ মানে যারা আদিবাসী আছে বা উপজাতি আছে, তাদেরও তো নিজস্ব ভাষা আছে। তো সেই ক্ষেত্রে সবারই তো নিজস্ব ভাষা, সবারই ভাষার প্রতি আম আমার থেকে আমি হয়তো বা একটা উপজাতি বা আদিবাসী যাদের সাথে থাকি, যারা আছেন আমাদের দেশে, তাদের সাথে যদি আমি কথা বলি, তো হয়তো তারা আমার সাথে কথা বুঝতে পারবে, বা আমি তাদের বাংলা হয়তো কথা বলবে তো বুঝতে পারবে আমার কথা, কিন্তু আমি তাদের, সে তার মনের ভাব ঠিক মতো আমার কাছে প্রকাশ করতে পারবে না, বা কিন্তু সে তার ভাষার নিজস্ব ভাষার যে মানুষ থাকবে তার সাথে সে খুব সহজেই কথা বলতে পারবে। এরপর এই জন্য দেখেন কবি আমাদের এখানে কি কি বলেছেন। কবি উল্লেখ কবিতা উল্লেখ উল্লেখিত ভাষা বাংলা, আরবি, ফার্সি, হিন্দি। তার মানে এখানে কি বোঝা যাচ্ছে যে কবিতার মধ্যে চারটা ভাষার উল্লেখ রয়েছে। কি কি ভাষা? আহ বাংলা, আরবি, ফার্সি, হিন্দি। ঠিক আছে, এটা ভাই কিন্তু ইম্পর্টেন্ট, এই যে লিখ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ইম্পর্টেন্ট ভাই, এগুলো কিন্তু লিখে নিতে হবে, কেননা এগুলো কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, এবার পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট। বাংলা, আরবি, ফার্সি, হিন্দি চারটা ভাষার উল্লেখ রয়েছে কোন কবিতায়, এরকম কোশ্চেন আসে, বোর্ড কোশ্চেন সাধারণত কোশ্চেন আসে এরকম এভাবে এমসিকিউ টাইপ, যে এই ধরেন হচ্ছে বঙ্গবাণী কবিতায় কয়টি ভাষার উল্লেখ রয়েছে, বঙ্গবাণী কবিতায় কয়টি ভাষার উল্লেখ রয়েছে, তখন আমরা এমসিকিউ থাকতে পারে, অনেক সময় আপনার মাল্টিপল চয়েস যেটা থাকে সেখানেও থাকতে পারে যে বাংলা, আরবি, ফার্সি, হিন্দি, ঠিক আছে, এরকম, বা তিনটা দিয়ে বললো এক দুই তিন, বা একটা দুইটা এরকম থাকতে পারে, বা হিন্দির জায়গায় দিতে পারে ফার্সি বা উর্দু, ঠিক আছে, বা উর্দু দিতে পারে, বা অন্যান্য ভাষাও আছে, স্প্যানিশ ভাষা ওরাও দিতে পারে। তখন আমাদের এগুলো মনে রাখতে হবে, শর্টকাট জিনিসগুলো মনে রাখতে হবে। তারপর এখানে দেখেন যারা বঙ্গে জন্মগ্রহণ করেছে কিন্তু বাংলার প্রতি যাদের মমতা নেই, বল মমতা নেই, তাদের কবি তাদের জন্ম পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করেন। কেন কেন সন্দেহ প্রকাশ করেন করবেন না কেন? কারণ হচ্ছে আমরা বাঙালি, আমরা কিসে কথা বলবো? বাংলায় কথা বলবো। এখন আমরা আমাদের মধ্যে অনেক রকম অনেকে থাকতে পারে যে বাংলা কথা বলি, বাংলার প্রতি আমাদের আরে বাংলা কি বাংলা পড়বো, বাংলা ভালো লাগে না, বাংলা কি পড়বো, বাংলা ভাষায় কথা বলার ইচ্ছা নেই, বিদেশ চলে যাবো, ঠিক আছে। কিন্তু যাদের এই শখ থাকে, কবি তাদের কি বলেছেন, তাদের জন্ম পরিচয় নিয়ে কবি সন্দেহ করেছেন। কিভাবে সন্দেহ করেছেন? যে তুমি বাংলা বাঙালি, তুমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছো, তোমার মাতৃভূমি বাংলা, তাহলে বাংলাদেশ তোমার মাতৃভূমি বাংলাদেশ, তুমি মাতৃভাষা তোমার বাংলা, কিন্তু তুমি বাংলা নিয়ে তোমার এত আক্ষেপ, তুমি বাংলা তুমি পছন্দ করো না কেন? তুমি বিদেশে যাও, তুমি ইংলিশে থাকো সবসময়, বাংলাদেশে আসলে তুমি ইংলিশে কথা বলো, এই জিনিসটা খারাপ না? এই জন্য কবি তাদের জন্ম পরিচয় নেই সন্দেহ প্রকাশ করেছেন। তারপর তারপর দেখি কবি সখেদে বলেছেন, কবি সখেদে বলেছেন যাদের মনে স্বদেশের এবং স্বভাষার প্রতি কিছু মাত্র অনুরাগ নেই, কিছু মাত্র অনুরাগ নেই, তারা যেন এদেশে এদেশ পরিত্যাগ করে বিদেশে চলে যায়। দেখছেন, এই যে দেখেন আমার যে কথাটা বলেছি, কবি এটাই বলেছেন যে যাদের ইচ্ছা নেই বাংলার প্রতি, মানে আমাদের মাতৃভাষার প্রতি যাদের ইচ্ছা নেই, বা যেই হোক, মানে আমাদের দেশ হোক বা অন্য কোনো দেশের প্রতি হোক ইচ্ছা নেই, তারা যাতে বিদেশ চলে যায়, তাদের দেশে থাকার কি প্রয়োজন? তুমি তো আমার সাথে থাকতেছো, আমার সাথে থাকতেছো, তার মধ্যে আবার আমাকে কথা শোনাচ্ছ, আমার দেশে আমাদের সাথে থাকো, তোমার জন্ম এখানে, কিন্তু তুমি দিন শেষে কি বলো যে আমি বাংলা পছন্দ করি না, বাংলা ভালো লাগে না, বাংলা কি বাংলা কথা বলো, বাংলা ভাষা কঠিন। অনেকের কাছে অনেকের কাছে মনে হতেই পারে, স্বাভাবিক, কারণ সবসময় বিদেশ থাকলে একটু মনে হতে পারে। কিন্তু তখন কবি বলেছেন কি যে তাহলে তুমি বাবা বিদেশ চলে যাও, তোমার বাবা বাংলাদেশে থাকা দরকার নেই। কেন দরকার নেই? তুমি বাংলা কথা বলো না, তুমি বাংলা তোমার পছন্দ না, তুমি বিদেশ চলে, তুমি বিদেশে থাকো, তুমি যে দেশে থাকতে পছন্দ করো সেখানেই তুমি থাকো। তারপর এখানে কি লিখেছেন কবিতায়, মাতৃভাষার প্রতি প্রেম এবং অসাম্প্রদায়িক মনোভাবের পরিচয় ফুটে উঠেছে। মানে এখানে কি উঠেছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট লাইন, দেখেন ভাইয়া, এটা ইম্পর্টেন্ট কি, প্রেম অসাম্প্রদায়িক, অসাম্প্রদায়িক মনোভাব। কবিতা এখানে কি উঠেছে, মাতৃভাষা, কোন ভাষার প্রতি? মাতৃভাষার প্রতি। কোন ভাষার প্রতি? মাতৃভাষার প্রতি। আমাদের মাতৃভাষা, আমাদের মাতৃভাষা কি? বাংলা। আমাদের মাতৃভাষা কি? বাংলা। বাংলার প্রতি কবির প্রেম এবং অসাম্প্রদায়িক মনোভাবের পরিচয় ফুটে উঠেছে, ঠিক আছে। তারপর আসেন এখানে দেখি শব্দার্থ একটা, এটা একটু ইম্পর্টেন্ট শব্দার্থ, এই জন্য আমি বলেছি। হাবিলাস, হাবিলাস অর্থ হচ্ছে অভিলাষ বা প্রবল ইচ্ছা। হাবিলাস, হাবিলাস এটা কবি, এটা হচ্ছে কবির ভাষা। হাবিলাস অর্থাৎ এর মানে, এর অর্থ হচ্ছে অভিলাষ বা প্রবল ইচ্ছা। তারপর হচ্ছে সিফত, সিফত হলো গুণ, সিফত হলো গুণ। নিরঞ্জন, নিরঞ্জন অর্থ হচ্ছে নির্মল, কিন্তু এখানে অর্থ, এখানে নিরঞ্জন অর্থ বোঝানো হয়েছে হচ্ছে সৃষ্টিকর্তাকে, মানে আমাদের সৃষ্টিকর্তা যিনি, তাকে বোঝানো হয়েছে যে নিরঞ্জন, নিরঞ্জনের মাধ্যমে বোঝানো হয়েছে যে আমাদের সৃষ্টিকর্তা। দেখেন এখান থেকে কিন্তু কোশ্চেন আসছে, এখান থেকে হিউজ কোশ্চেন আসছে। দেখেন ঢাকা বোর্ড চব্বিশ তেইশ বা তেইশ তেইশ বাইশ, তারপর রাজশাহী বোর্ডে চব্বিশেও কোশ্চেন আসছে, Chittagong board, Sylhet board, Barishal board, Jessore board, Comilla board, Dinajpur board, Mymensingh board, কোন বোর্ডে আসেনি? প্রতিটা বোর্ডে আসছে। তার মানে কি এবার আসার কোনো সম্ভাবনা আছে, প্রতি বোর্ডে আসছে, কোন বোর্ডে আসে নাই? চব্বিশে যেহেতু দুইটা বোর্ডে কোশ্চেন আসে, এবারও কিন্তু আপনাদের কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে, যে কোনো সময় কোশ্চেন অবশ্যই আসতে পারে। এই জন্য আমরা একটু মনোযোগ দিয়ে দেখি, আর ভাইয়ারা একটু এই জিনিসগুলো লিখে নাও, কারণ এই জিনিসগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই জন্যই আমি আলাদা আলাদা করে একটা ছোট শর্টকাট করে ছোট ছোট শর্টকাট করে আমি জিনিসগুলো লিখে দিয়েছি, কেননা আর তোমরা একটু যদি লিখে নাও তোমাদের জন্য এই জিনিসগুলো সোজা হবে, সহজ হবে। এছাড়া আমি যদি তোমাদের বেশি কোনো সমস্যা হয় তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিবা, যেটা তোমাদের ফোনে যদি রেখে পড়তে পারো, বাট ফোনে পড়ার থেকে অবভিয়াসলি আমি বলবো লিখে পড়ো। লিখে পড়াটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ লিখে পড়লে পড়া মনে থাকে, ঠিক আছে? আমি বারবার করে বলছি, খাতা নিয়ে বসবা, খাতা নিয়ে বসবা, খাতা নিয়ে বসবা। খাতা নিয়ে বসলেই যখন তুমি লিখবা, তোমার ওই বারবার পড়ার সাথে আমি তোমাকে বিভিন্ন যেগুলো ইম্পর্টেন্ট কথা যে বা ইম্পর্টেন্ট লাইনগুলো সেগুলো তোমাকে বারবার ধরিয়ে দিচ্ছি। এর কারণ হচ্ছে তুমি যদি বারবার করে পড়ো, যেহেতু শেষ সময়ের প্রস্তুতি, সামনে পরীক্ষা, জন্য ডিটেলসে যাচ্ছি না, শর্টকাটে বলে দিচ্ছি যাতে তোমার জিনিসগুলো মনে থাকে। এছাড়া মনে থাকলে তুমি সহজে পরীক্ষাতে ইজিলি অ্যান্সার করতে যেতে পারো, তোমার যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য আমি শর্টকাটে বলে দিচ্ছি যাতে পরীক্ষাতে ভালো তুমি রেজাল্ট করো। তুমি ভালো রেজাল্ট করলে আমরাও খুশি, তুমিও খুশি, তোমার ফ্যামিলি খুশি, আমরাও খুশি, আমাদের দেশে একটা ভালো তুমি ফিউচার হোক এটাই চাই। তো আসো আমরা শেষ করি আজকের মতো, আমরা এখানে শেষ করি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো কোশ্চেন থাকলে ভাইয়া জানে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।